দৈনিক বাংলা সহ এই আশপাশের প্রতিটি দোকান পাটে তারা লুটতরাজ করে অগ্নি সংযোগ করেছিল সেই অগ্নি সংযোগ করে হলুদ মিডিয়ার মাধ্যমে তারা সে দায় হেফাজত ইসলাম এবং তহিদি জনতার উপর চাপানোর চেষ্টা করেছিল সেদিন সারাদিন ব্যাপী সেই হত্যাযজ্ঞ এবং হামলার মধ্য দিয়ে প্রায় আঠারো জন তহিদি জনতা ইসলাম প্রিয় আলেমুল আমাকে তারা শহীদ করে দিয়েছিল সেদিন সন্ধ্যাবেলায় এই সরকারের সাথে আর কোন আদর্শ চলতে পারে না তখন তারা তেরো দফা দাবি না মেনে না নেওয়া পর্যন্ত এই সাতনা চত্বরে অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছিল কিন্তু দুঃখজনক হলেও সত্য রাতের গভীরে যখন ক্লান্ত পরিশ্রান্ত আলম মারা এখানে বিশ্রাম নিয়েছিলেন এই পিচ রাজপথে তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন অনেকে হয়তো সে সময় নামাজ এবং আল্লাহর দিকের মজগুল ছিলেন কিন্তু রাত যখন আড়াইটা বাজে যৌথ বাহিনী এবং আওয়ামী গুন্ডারা একাত্ম হয়ে এই আলমোলামাদের উপর ঘুমন্ত সর্ব মানুষ সাধারণের উপর যে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল সেদিন আপনাদের নিঃসন্দেহে মনে আছে মোহর মোহর সাউন্ড গ্রেনেড এবং গুলি করে এই রাজপথকে রক্ত রঞ্জিত করা হয়েছিল সেদিন দিক ছুটে গিয়ে প্রায় কয়েক হাজার মানুষ সেখানে শহীদ হয়েছিল যদি এটা এখন তদন্তের মাধ্যমে সুষ্ঠ তদন্তের মাধ্যমে সঠিক সংখ্যা নিরূপণ করা যায়নি অধিকার রিপোর্ট অনুযায়ী একষট্টি জনের শাহাদতের কথা বলা হয়েছে বিভিন্ন গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে প্রায় দুশো জনের বেশি শহীদ হওয়ার ঘটনা উল্লেখ করা হয়েছে আমরা বলতে চাই এই শাহাদাতের পথ মারি দিয়ে আজকে দুই হাজার দাঁড়িয়েছি আমরা বলতে চাই এই গণহত্যার বিচার অবশ্যই অবশ্যই করতে হবে সাপলা চত্বরের এই গণহত্যার বিচারের পাশাপাশি তিলখানা হত্যা কেন্দ্র আল্লামা সাইদিকে কেন্দ্র করে রায়কে কেন্দ্র করে যে গণহত্যা সহ জুলাই আন্দোলনের যতজন শহীদ হয়েছেন প্রত্যেকটি গণহত্যার সুষ্ঠ বিচার অবশ্য অবশ্য করতে হবে আমরা দাবি করতে চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে শহীদদের সঠিক সংখ্যা সঠিক তালিকা প্রকাশ করা হোক আমরা আরো দাবি জানাতে চাই সাতলা চত্বরের এই ঘটনাকে কেন্দ্র করে রাষ্ট্রীয়ভাবে ভাবে সাতলা গণহত্যা ঘোষণা করা হোক সংগ্রামী উপস্থিতি বাংলাদেশের ইসলাম সব সময় হিসেবে তারা ভয়ানের দাঁড় করানোর চেষ্টা করে এই জাতিস যদি আপনারা পয় থাকেন এই ভূখণ্ডে জাতিসত্তার ইতিহাস প্রমাণ করে এই ভূখণ্ডে ইসলাম প্রিয় আলোমামাদের অবদান অনেক বেশি অনেক বেশি এবং তাদেরকে মূল ভূখণ্ড থেকে মূল

হসপিটালে আহত অবস্থায় কাজ পাচ্ছেন শহীদ পরিবার গুলো এখনো বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে তারা এখনো বিচার দাবি করছে দুঃখ যেন হলে সত্য অনেক আসামি যারা গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল তারা আমাদের শহীদ পরিবারদেরকে বিভিন্ন হুমকি দামকি দেওয়ার চেষ্টা করে মামলা প্রত্যাহারের জন্য তারা হুমকি দিচ্ছে সংগ্রামের উপস্থিতি আজকে যারা সরকারে বসে আছেন যারা প্রশাসনে আছেন আপনারা অবশ্যই এই গণহত্যার সুষ্ঠ বিচার আপনাদেরকে করতে হবে আপনারা মনে রাখবেন আপনারা সাধারণ কোন প্রক্রিয়া ক্ষমতায় বসেননি আপনারা কোন আইনি প্রক্রিয়া মেনটেন করে ক্ষমতায় বসেননি তাই গণহত্যার বিচারের জন্য আমাদেরকে রাজনীতি করবেন না আপনারা অতি দ্রুত এই গণহত্যার কার্যকর এবং দৃশ্যমান বিচার ব্যবস্থা আপনাদেরকে করতে হবে আপনাদের মধ্যে অনেকের নাম আমাদের কাছে এসেছে অনেক তথ্যাবাদের কাছে এসেছে আপনার পুনরায় এই বাংলাদেশে পুনর্বাসনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমরা কারো নাম উল্লেখ না করে হুশিয়ারি করতে চাই চিন্তা করবেন হাসিনার যে পরিণতি প্রজন্ম করেছে আপনাদের পরিণতি করবে প্রজন্ম সংগ্রামী প্রস্তুতি আমরা একটি নতুন বিপ্লবের স্বপ্ন দেখছি

উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ